বসে বিজনেস করতে বসছি। আর হচ্ছে এটা আমার রুটি রুজির জায়গা, আমি এখানে কোনো সময় কি দুই নাম্বারই করতে আসি নাই, দুই নাম্বারই করবো না কারোর সাথে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি।
আচ্ছা ভাইয়া,
আর এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি এফই, যেটা দেখা যাচ্ছিলাম একদম সুপার ফ্রেশ, একদম কোয়ালিটি পুরো হান্ড্রেড পার্সেন্ট, মানে কোনো ডেন্টিস্ট নাই। ইনটেক বললে এটা মানে কেউ মাইনাই নিবে ইনটেক,
মানে পছন্দ হওয়ার মতো কন্ডিশন আছে এক কথায়।
পছন্দ হওয়ার মতো কন্ডিশন এক কথা। আর এস টোয়েন্টি থ্রি এফই আট একশো একদম অফার প্রাইস আজকে থাকতেছে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাত ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম এস টোয়েন্টি থ্রি এফই আট একশো আঠাশ GB.
অফার প্রাইস ছত্রিশ, S twenty three
S twenty three আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার বলেন হোয়াইট কালার বলেন দুইটাই।
কিউটের কিউটের ডিব্বা।
আর কিউটের ডিব্বা মানে একদম সুপার কিউট, মানে কি মানে কি বলবো, হ্যাঁ মানে কিউটের ডিব্বা মানে একদম সুপার ডুপার কিউট একটা ডিভাইস দুইটাই কিন্তু। আর হোয়াইট কালারটা কিন্তু অনেক বেশি ফ্রেশ, অনেক বেশি মানে অনেক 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 বেশি ফ্রেশ কিন্তু হোয়াইট কালারটা যারা না নিবেন তারা কিন্তু একদম মিস হতে গেলে, হ্যাঁ ট্রেন মিসের মতো একটা মিস হয়ে যাবে।
আচ্ছা মিস, হ্যাঁ আচ্ছা দিবেন কত ভাইয়া?
আজকে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ তো দেওয়া যায় না ভাই, আচ্ছা চৌচল্লিশ হাজার টাকা একদম ফিক্স, চৌচল্লিশ চৌচল্লিশ হাজার টাকা।
ভাই তেতাল্লিশ, তেতাল্লিশ পাঁচ। ওকে ওকে ওকে,
হ্যাঁ এরপর হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস, আপনার পছন্দের ফোন, সবার পছন্দের ফোন কিন্তু এটা কিন্তু আমিও এখন পার্সোনালি চালাই, আমি এই যে আমারটা চার্জে দেওয়া, হ্যাঁ একদম কথা মিলে গেছে,
আমার পছন্দের একটা ফোন, আপনি ব্যবহার করেন, তাহলে আমার কথা মিলে গেছে। এই ফোনটা এই ফোনটা আমার পছন্দের, আপনাদের পছন্দের, ভাইয়েরও পছন্দের, এজন্য ভাইয়াকে ব্যবহার করেন।
আমারও পছন্দের, এই যে আমি একটা ব্যবহার করতেছি।
ওকে,
তো যারা নিতে চান এস টোয়েন্টি টু প্লাস খুবই কিন্তু চমৎকার কালার কিন্তু ভাই চারটা কালারই কিন্তু available অ্যাভেলেবেল কালার থাকবে।
Apple Apple colour থাকবে।
আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু মোটামুটি ফ্রেশ, কোনো কমপ্লেন বা কোনো কিছু দিতে পারবেন না ইনশাআল্লাহ।
আজকে অফার হবে ভাইয়া
আজকে অবশ্যই অফার হবে, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ পাঁচশো যান, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম কিন্তু এগুলো কিন্তু সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট।
ছত্রিশ, ছত্রিশ পাঁচ, ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ ভাইয়া, ও ইউএসএ ভেরিয়েন্ট সেটা বুঝবেন কিভাবে?
এরপর হচ্ছে S twenty two, এই যে এখানে ফাইভ জি এন্টিনা থাকবে, হ্যাঁ
এই যে আমি কিন্তু আজকে একটা ভিডিওতে একটা কথা বলছিলাম যে অনেকের কিন্তু জন্ম দাগ থাকে, ওই দাগ থাকলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা একটা সিল থাকে যেটা হচ্ছে এই ফাইভ জি এন্টিনা,
ইউএসএ এরও কিন্তু একটা সিল আছে। এই যে আপনার ভিতরে দেখার কিছু দরকার নাই, এই যে এই যে এই যে এই সিম্বলটা দেখলে চোখ বন্ধ করে ইউএসএ, মনে করেন আপনি আমেরিকা চলে গেছেন।
এই সিম্বলটা দেখলেই হবে ইনশাল্লাহ, চোখ চোখ বন্ধ করে নিতে পারবেন একদম। এরপর হচ্ছে ভাই এস টোয়েন্টি টু, ভাই কয়টা সেল কতগুলা ছিল ভাই, মানে গত ভিডিও গত ভিডিওতে আমি মানে বলতে পারতেছি না যে কতগুলা ছিল, আর এখন মাত্র তিন চারটা আছে, স্টক কিন্তু আরো আসতেছে, খুবই লিমিটেড স্টক থাকতেছে কিন্তু।
আগুন ভাই এই ফোনটা ভাই, এই
আর এখন কিন্তু প্রোডাক্ট কিন্তু কালেক্ট করতে একটু কষ্ট হচ্ছে, একটু কষ্টসাধ্য হচ্ছে।
একটু কষ্ট, বিশ্ব পরিস্থিতি অনেক বিষয়।
তো আপনারা অনেক বিষয় দেখা গেছে, হ্যাঁ
তো যাই হোক, এই ফোনটা যে এত ভালো একটা ফোন, মানে কি বলবো, এটা যত বলি কম।
মানে যত বলি ততই কম কম এটার জন্য। তো এস টোয়েন্টি টু এটা হচ্ছে একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওরে বাপ, দেখছেন এই যে ডিসপ্লেটা অন করেন একটু,
এই যে ডিসপ্লে অন, এই যে মানে একদম মারাত্মক লেভেলের, তিনোটাই কিন্তু কালার কিন্তু তিনটা তিন রকমের, হ্যাঁ গ্রিন, ব্ল্যাক আর এটা কি বলে পার্পল কালার, তিনটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখছেন মারাত্মক পার্পেল।
এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসে থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
না ভাই একত্রিশ পাঁচ, বত্রিশ,
ভাই, দুশো ছাপ্পান্ন জিবি তো। আচ্ছা যান বত্রিশ হাজার টাকা। আর হচ্ছে একশো আঠাশ জিবি থাকতেছে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। যান একত্রিশ আর বত্রিশ করে দিলাম আপনাদের জন্য।
একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, একত্রিশ বত্রিশ।
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty one, S twenty ওয়ানও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এস টোয়েন্টি ওয়ান কিন্তু খুবই চমৎকার আর একদম হাই সেলিং ডিভাইস, আর কোনো কমপ্লেন নাই একটা ডিভাইস।
এটা কিন্তু high selling high selling device. আচ্ছা,
মানে আমি এখন পর্যন্ত স্যামসাং এর যেগুলো কয়টা দেখালাম একদম অনেস্টলি কথা,
আপনারা লাখ টাকার পারফরমেন্স যদি হাজার টাকায় চান এই ফোনটা দেখতে পারেন।
এই ফোনটা নিতে পারেন। আর এটা কিন্তু নিশ্চিন্তে চালাতে পারবেন, একদম নিশ্চিন্তে।
ওকে
তো এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ একদম
ভাই ভাই দুশো ছাপ্পান্ন পঁচিশ পাস করে দেন ভাইয়া, দেন ভাই দেন দেন।
দুই ছাপ্পান্ন পঁচিশ পাঁচশো করাই যায় না, না না সত্যি কথা। আচ্ছা ছাব্বিশ করে দিলাম যান, লাস্ট ছাব্বিশ।
আর ওইটা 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 ওকে।
আর ওটা পঁচিশ করে দিলাম যান, পঁচিশ আর ছাব্বিশ করে দিলাম যান।
তারপর এই যে
তারপর হচ্ছে S twenty one plus, S twenty one প্লাসও কিন্তু আমাদের কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, চার পাঁচটা দেখে কিন্তু একটা নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আমার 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 ঘরের মানুষ এই ফোন ব্যবহার করে,
হ্যাঁ এই দেখছেন কতগুলো মানে কতগুলো প্রোডাক্ট আর কত ডিসপ্লেটা কত স্মুথ।
একদম অথেন্টিক ডিসপ্লে ফোন যারা চান তারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু আমার ভাইয়ের বউকে একটা ফোন কিনে দিছি এই মডেলটাই, সেই ফোন ভাই, সেই একটা ফোন,
আর ভাই এস টোয়েন্টি একদম সেই ফোন। আর এস টোয়েন্টি ওয়ান প্লাস আমার দোকানে যদি কেউ প্রুফ করতে পারে বা কপি ক্লোন বা কোনো যে কোনো প্রোডাক্টই মানে কপি ক্লোন প্রুফ করতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক দিয়ে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানি ব্যাগ পাবেন।
আমি মিথ্যা কথা বলবো না ভাই, ডাবল দিব, তিন গুণ দিব, এটা কেউ দেয় না ভাই, এটা শুধুমাত্র একটা কথা শোনানোর জন্য বলে।
আচ্ছা আচ্ছা, ওটা আজ পর্যন্ত কেউ আমি দিতে দেখিনি।
আমার মন আমার মনে হয় না কেউ দিবে,
আমি যখন ভিডিও করি তখন বলবো বলি ভাই ওই যে অতিরিক্ত ধরনের কথা না বলাই ভালো।
এটাই তো। আমি ফুল টাকা ব্যাক করে দিব, এত এতটুকু ডাবল টাকা কেউ দিবে না ভাই।
আপনি বড় জোর বলতে পারেন ফুল টাকা ব্যাগ, এটাই এনাফ, ডাবল টাকা এটা অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ তো এটা শুধু শুধু ফাও কথা। হ্যাঁ তো যেটা যেটা নিচ্ছেন ওটা আমি ব্যাক করে দিব, এটা নিয়ে সমস্যা নেই।
S S twenty five G,
S twenty five G বারো একশো আঠাশ জিবি খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। আর ভাই মানে স্যামসাং এর মানে সব প্রোডাক্টই ঢুকে, কিন্তু স্যামসাংটা মানে আমাদের মানে স্টকে আসতেছে খুবই কম, বুঝতে পারছেন? নাহলে এস টোয়েন্টি আমার দোকানে মিনিমাম ছয় থেকে সাতটা থাকে। আমারই কষ্ট হচ্ছে আপনাদের না দিতে পারে পেরে আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম আর কি।
হ্যাঁ মানে বিষয়টা হচ্ছে এটা, হ্যাঁ বিষয়টা এরকম যে আমারই কষ্ট হচ্ছে।
মাইক্রোফোনের সাউন্ডটা কি নিচ্ছে? ভয় পেয়ে গেছে। হ্যাঁ ভাইয়া, তারপর এটা ভাই এজন্য কি দাম বাড়বে ভাইয়া?
হ্যাঁ দাম বাড়ার দাম আগেরটাই আমরা রাখার চেষ্টা করতেছি, কারণ কি দাম কিন্তু আমাদের কেনার ক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা বাড়তেছে। তো আমরা চেষ্টা করতেছি আগে যে দামে সেল করতে সে দামই করতে। তো আজকে এস টোয়েন্টি ফোনটা আজকে কিন্তু এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি।
একুশ পাঁচ।
এরপর হচ্ছে এস টোয়েন্টি প্লাস, একদম বড় ভাই।
বড় ভাই, বড় ভাইয়ের কিন্তু দায়িত্ব।
আর আর বড় ভাই কিন্তু দায়িত্ব পালন করতেছে, বড় ব্যাটারি, বড় ডিসপ্লে, ক্যামেরা কিন্তু একটু হলো বেটার, মানে সব দিক দিয়ে কিন্তু ওর দায়িত্ব মানে বড় ছেলের দায়িত্বটা পালন করতেছে কিন্তু এস টোয়েন্টি প্লাস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা এস টোয়েন্টি প্লাস নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। এটা কিন্তু স্ন্যাপড্রাগনের processor, hundred percent genuine phone, কোনো মানে কপি ক্লোন প্রুফ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ রিটার্ন, আর কোনো পরিমাণে ডেন্ট স্ক্র্যাচ বা এরকম হিস্টোরি কিন্তু নাই।
আচ্ছা, আজকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
আজকে এস টোয়েন্টি প্লাস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, তেইশ পাঁচশো, চব্বিশ করে দিলাম, চব্বিশ চব্বিশ করে দিলাম, হ্যাঁ টোয়েন্টি ফোর কে, হ্যাঁ অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
না তেইশ পাঁচ ভাইয়া, চব্বিশ। আচ্ছা, টোয়েন্টি ফোর কে। ওকে, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন।
এরপর হচ্ছে note twenty, S pen support করবে hundred percent, S pen, হ্যাঁ পেন, হ্যাঁ S এস এস পেন সবকিছু কিন্তু আমরা কিন্তু ডাইরেক্ট এটাতে এস পেন, হ্যাঁ এরকম বলে, আমরা ডিরেক্ট এস পেন বলে দিই আর কি।
Pen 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 S pen S space পেন, ওকে, আমরা কিন্তু ডাইরেক্ট এস পেন বলি, এস একটু থেমে পেন, এস পেন।
হ্যাঁ, তো আর এটা কিন্তু দেখতে পারেন, আর এটা কিন্তু প্রাইসটা খুবই চমৎকার আজকে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ, আচ্ছা পঁচিশ পাঁচশো করে দিলাম, জান পঁচিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
পঁচিশ। তারপর এটা কিন্তু আমার পছন্দের একটা ফোন।
এরপর হচ্ছে এস টেন ফাইভ জি,
আর এই ধরনের কথা বললে অনেকে রাগ হয়, কয় ভাই আপনি আপনার পছন্দ তাতে আমরা কি করবো, এরকম কমেন্ট করে ফেলে।
এরকম অনেকে কমেন্ট করে, কিন্তু অবশ্যই পছন্দ হওয়ার কিন্তু কারণও থাকে, মানে
একটা একটা ডিভাইস মানুষ এমনি পছন্দ করে না, একটা ডিভাইসে তেমন কিছু থাকলেই মানুষ পছন্দ করে।
এটাই একটা ডিভাইস আপনি পছন্দ করেন না, আর ডিভাইসে কিন্তু মানুষ এখন আসক্ত হওয়ার মতো কিছু, মানে যে একটা ডিভাইসে স্বাচ্ছন্দ্য বোধ করে সে কিন্তু আজীবন ওইটার মধ্যে থাকার চেষ্টা করে,
আর আমি যদি এখন আপনাদেরকে বলি যে স্যামসাং এর এমন নির্দিষ্ট মডেল বলবো না, স্যামসাং এমন কিছু মডেল আছে যে সমস্ত মডেলের কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রা এখনো অসহায়।
এখনো অসহায়। হ্যাঁ এটাই সত্যি, এটাই বাস্তব।
আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্যি কথা। কিন্তু মডেলটার নাম বললাম না, ওইটা এস দিয়েই শুরু, এটা বুঝে নিয়ে।
মডেল ওটাই এস দিয়ে শুরু। হ্যাঁ, তো স্যামসাং এর এস টেন ফাইভ জি হাতে যেটা দেখতে পাচ্ছেন স্যামসাং এর এস সিরিজের ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, এটার পরে এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মানে এটার পরে আর কোনোটাতে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা কিন্তু আসে নাই আমার মতে, আর কোনোটাতেই নাই।
আর স্যামসাং এর ডিসপ্লের মতো কি ডিসপ্লে আছে কোথাও?
আর স্যামসাং থেকে কিন্তু সবাই ডিসপ্লে ধার নিয়ে চলে ধরতে গেলে।
আচ্ছা আচ্ছা
তো এস টেন ফাইভ জি পাঁচশো বারো জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই কিন্তু আছে। দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আর হচ্ছে পাঁচশো বারো জিবি প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ পাঁচশো বারো আছে, দুইশো ছাপ্পান্ন আছে।
দুশো ছাপ্পান্ন আছে, হ্যাঁ পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি এটা।
ভাই পাঁচশো করে লেস করে দেন না।
আচ্ছা পাঁচশো করে লেস করে দিলাম জান, পঁচিশ পাঁচশো আর হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে S ten plus, S ten প্লাসও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আর এগুলো কিন্তু পাঁচশো বারো জিবি আছে। ভাই আমার কাছে কিন্তু মানে কি আপনার মানে শেষ অপশন হইতে পারি আমি আপনার, বা লাস্ট অপশন হইতে পারি, মানে একই, মানে লাস্ট অপশনই, বা যার কাছে কি সব ধরনের একটা স্টোরেজ বলেন বা কালার বলেন, মানে সব ধরনের কিছু একটা পাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ আচ্ছা
তো অবশ্যই কিন্তু নাম্বারটা নিয়ে রাখেন, যদি আপনারও না মনে হয় বা কোনো বন্ধু বান্ধব বা কোনো কিছু কারোর প্রয়োজন অবশ্যই কিন্তু দিতে পারেন, আমরা চাইলে কালেক্ট করে দিতে পারি আপনাকে ডিভাইসটা। হ্যাঁ তো এটা নিয়ে সমস্যা নাই।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো এস টেন প্লাস আট একশো আঠাশ জিবি আছে, পাঁচশো বারো জিবি দুইটাই আছে। আট একশো আঠাশ জিবি প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, আর পাঁচশো বারো জিবিটা থাকবে হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক হাজার করে লেস করেন ভাই, পাঁচশো করে, পাঁচশো করে।
ভাই এক হাজার লেস করে, আচ্ছা পাঁচশো পাঁচশো করে দিলে লেস করে দিলাম, জানি ইনশাল্লাহ আসলে এতটুকু অনার পাবেন। এরপর এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে স্যামসাং এর এস টেন রত্ন।
রত্ন,
হ্যাঁ আপনি একটু আগে বললেন না এস টোয়েন্টি থ্রি আলট্রার সাথে আসলে কি কম্পেয়ার করা যায় কিনা, আপনি এটা নিয়ে আইসা দোকানে একটু চালায়েন, আপনার বাজেট বিশের নিচে হলে এটা একটু চালায়েন, তারপর হচ্ছে আপনি জাজ করেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
তাহলে বলছি যেহেতু আমি বিষয়টা বলেই দিই।
হ্যাঁ হ্যাঁ
এই যে আগে যে ফোনটা দেখলাম, এই যে এই ফোনটা, এই ফোনটা, এই ফোনটার ক্যামেরা আর এস টোয়েন্টি থ্রি আলট্রার ক্যামেরা আপনারা যদি আলাদা করতে পারেন তাহলে আমার বললেন যে ফাহাদ ভাই আলাদা করছি, ঠিক আছে?
এস টেন প্লাস ফাহাদ ভাই আলাদা করছে, তারপরও আইসেন দেখেন
আমি নিজে এক্সপিরিয়েন্স নিজে করছি, ভিডিও করছি।
ভিডিও করছে। আর আমরা এগুলো জানি, যেহেতু আমরা এগুলো না সবসময় কি হাতাহাতি করি, আমরা এগুলো নিয়ে বেশি জানি।
আচ্ছা আচ্ছা,
তো এস টেন যেটা দেখাইতেছিলাম এটার প্রাইসটা থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট আঠারো হাজার টাকা, একদম ফ্ল্যাট আঠারো হাজার টাকা।
আঠারো
এরপর হচ্ছে eighty two quantum two ছয় একশো আঠাশ জিবি, এটাও কিন্তু মোটামুটি কি বলে এই বাজেটের মধ্যে কিন্তু সেরা তুক্ষার একটা ফোন।
quantum two,
মানে তুক্ষার বলতে গেলে তুক্ষারই, মানে এটার এটার কোনো সেকেন্ড কোনো অপশন নাই, এটাই ফার্স্ট এটাই লাস্ট।
তুক্ষার মানে তুক্ষার, এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
আর এটা কিন্তু খুবই চমৎকার, ছয় একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের processor, curve display, in display fingerprint, camera আমি বলবো না কি এস সিরিজের সাথে কম্পেয়ার করার মতো, কিন্তু তারপরেও যে ক্যামেরার ছবি আপনি হতাশ হবেন না, এতটুকু আমি বলতে পারি।
আপনার বাজেটের দিকে তাকাই আপনি যা ইনভেস্ট করবেন অন্যান্য ব্র্যান্ডের এই মানে এই রেঞ্জ অসম্ভব।
এই বাজেটের এই রেঞ্জ থেকে অসম্ভব। তো এটার প্রাইস আজকে দিয়ে দিব এইটি টু, মাত্র বিশ না ভাই বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, আমি বিশ হাজার পাঁচশো বলতাম আপনারে।
বিশ হাজার টাকা, বিশ করেন, বিশ করেন, বিশ করেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে এটা স্যামসাং এর eighty two, sorry A fifty two, A fifty two ছয় একশো আঠাশ জিবি, এটাও কিন্তু আমাদের কাছে নতুন স্টকে আসছে, এখনো চেক টেক করা হয়নি, আমরা চেক করবো ইনশাল্লাহ।
A fifty fifty two আজকে সতেরো না ষোলো?
হ্যাঁ আজকে সতেরো কি ষোলো প্রাইস, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সতেরো করেন।
সতেরো করা যায় না ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা অনলি। এরপর হচ্ছে A fifty four, fifty ফোরও কিন্তু খুবই চমৎকার একটা কালারটা দেখছেন ভাই, কালারটা কিন্তু একদম দুর্ধর্ষ, একদম মাশাআল্লাহ কিন্তু একটা কালার।
A fifty four colour মাশাআল্লাহ।
আর এই কালারটা কিন্তু ক্যামেরা এটা আর একটা দেখাই আমি, হ্যাঁ হ্যাঁ এই দুইটার মধ্যে ভাই তফাৎটা কি আহামরি বলে, হ্যাঁ S twenty three S twenty three F E আর হচ্ছে এ ফিফটি ফোর কিন্তু কাছাকাছি।
আর ক্যামেরা তো আমি বললামই, এ ফিফটি ফোর এর ক্যামেরা নিয়ে কেউ কমপ্লেন করতে পারবে না, একদম সেম। জমজ জমজ
হ্যাঁ সৎ ভাই।
সৎ ভাই।
আর এটা কিন্তু যারা নিতে যাচ্ছে নিতে পারেন, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ, আচ্ছা যান ছাব্বিশ হাজার টাকা করে দিলাম।
না ভাই ছাব্বিশ, ছাব্বিশ।
এবার স্যামসাং এর কিছু ডিভাইস আছে দেখাই দিই সাইডে, এখনো শেষ করতে পারেন।
স্যামসাং এখনো শেষ করতে পারলাম না।
A fifty one, A fifty one sale করতে করতে বাইরে এক পিস আছে ভাই, যারা নিবেন একদম একটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা এই ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, একদম মানে কি একটা অফার প্রাইসে দিয়ে দিলাম যেহেতু এক পিস আছে।
A fifty one পনেরো হাজার, এটা কিন্তু পরবর্তী স্টক এই প্রাইস থাকবে না, তখন ষোলো ষোলো
স্টকে নতুন প্রোডাক্ট ঢুকলে কিন্তু ষোলো ষোলো, হ্যাঁ তো হচ্ছে এ ফর্টি টু, হ্যাঁ এটা হচ্ছে এ ফর্টি টু, হ্যাঁ এটা হচ্ছে এ ফর্টি টু চার একশো আঠাশ জিবি ডিভাইস।
আমি কিন্তু পনেরো মাসই বলবো তখন। হ্যাঁ
হ্যাঁ এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ, আচ্ছা চোদ্দ করে দিলাম জান, আচ্ছা সাড়ে তেরো করে দিলাম জান, সাড়ে তেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস কিন্তু।
ভাই একটু বেশি হয়ে গেল না? সাড়ে তেরো।
এরপর হচ্ছে স্যামসাং এর এ আশি, এ আশি এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডিভাইস, এটা কিন্তু ক্যামেরা ফ্লিপ করে, আর ডুয়েল সিমের ডিভাইস কিন্তু যারা নিতে যাচ্ছেন এই সিরিজে তারা কিন্তু স্কিপ করবেন না, এটা কিন্তু একদম আপনার জন্য একটা বেস্ট একটা ডিভাইস আর বেস্ট একটা অপশন হবে কিন্তু।
এ আশি, হ্যাঁ
হ্যাঁ আজকে এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আচ্ছা উনিশ করে দিলাম জান না, উনিশ করে দিলাম।
দিবেন কত ভাইয়া? উনিশ।
এরপর হচ্ছে জাম টু, জাম টু স্যামসাং এর এম চৌত্রিশ অনেকে বলে, অনেকে জাম টু বলে, মনস্টার বুঝে দত্ত, হ্যাঁ বিশাল মানে কি সুসমাধি, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ সবকিছু দিক থেকে এটা পারফেক্ট ডিভাইস।
জাম টু, এম বলতে মনস্টার বোঝায়, মনস্টার মানে দৈত্য, দৈত্য মানে বিশাল ভয়ঙ্কর, স্বাস্থ্যবান। এই যে ব্যাটারি ব্যাকআপ, ওকে
আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে একদম খুবই রিজনেবল, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু, চোদ্দ পাঁচশো ভাই, এটা পাঁচশো মানে কি, মানে আমার পাঁচশো দিলে আপনারা ঠকবেন না ভাই।
চোদ্দ চোদ্দ চোদ্দ। এবার কি এখানে যাবেন?
আমরা এখানে যাই, হ্যাঁ Google, Google Pixel six, পিক্সেল সিক্স কিন্তু দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে।
গুগল
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, দুইটাই কিন্তু আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দুইটাই কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, US variant.
U S variant
আর আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের স্টকে।
মাত্র ভাই তেইশ করে দেন, দেন না।
ভাই তেইশ অনেক কষ্ট হয়ে যায়। আচ্ছা তেইশ করে দিলেন, যান তেইশ হাজার টাকা।
আর নেটওয়ার্ক নেটওয়ার্ক নেটওয়ার্ক
নেটওয়ার্কের জন্য হান্ড্রেড পার্সেন্ট তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন উইদাউট এনি কম মানে কমেন্ট, আমাদের কোনো কমেন্ট নাই। নেটওয়ার্ক ইস্যু হবে আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন, শেষ। এরপর হচ্ছে পিক্সেলের six pro, six pro এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, খুবই চমৎকার।
six pro
এটা বক্স একটা আছে, বক্স ছাড়া দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
box সহ
বক্স সহটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ আচ্ছা তিরিশ হাজার টাকা।
তিরিশ।